মুরগির মাংসটা যা রান্না হয়েছে না, একদম অসাধারণ অসাধারণ। আজকে ঈদের দিনে এইভাবে বসে মুরগির মাংস রান্না খাবো আমি ভাবতেই পারছি না। থাক থাক রচনা, আমাকে দিস না, আমি বেশি খেতে পারবো না। আহ আহা, যা দিয়েছো না একদম।
আজকে ঈদের দিনে সবাই তো মুরগির মাংস খাবে না, সবাই তো গরুর মাংস খাবে। তা তুমি মুরগি মাংস এনেছো কেন? কত ইনকাম করো তুমি? সবসময় মুরগি মাংস খাও কেন, গরুর মাংস আনতে পারো নি?
হ্যাঁ তুই ঠিক করেছিস টিয়া, তুই ঠিক করেছিস, আমার মুরগি মাংস খাওয়া উচিত নয়। হোলির দিন আপনার মেয়ে শ্রুতি আমার বাড়ি থেকে খাসির মাংস দিয়ে বিরিয়ানি খেয়ে এসছে। আজকে ঈদের দিন আমি আপনার বাড়ি থেকে খাসির মাংস দিয়ে বিরিয়ানি খেয়ে যাব। আর যদি তা না দেন তাহলে আপনাকে কুরবানি করে দেবো। চলো শ্রুতি চলো।
আরে বলছি তো আমাদের আজকে খাসির মাংস হয়নি, আজকে ল্যাকচা হয়েছে।
শালা খাসি মাংস গন্ধ বেরোচ্ছে।
তুমি কে তুমি?
আমি হলাম রাখাল, আমি মাঠে ঘাটে ছাগল চড়াই। আপনি আমার কাছ থেকে 7টা ছাগল কিনেছেন, এই রোজার ঈদে জবাই করবেন বলে সবাইকে মাংস খাওয়াবেন, কিন্তু আপনি আমাকে নিমন্ত্রণ করেননি, তাই আমি চলে এসেছি। কিন্তু আমি একা আসিনি, আমার সঙ্গে আরও একজন এসছে, সেই বিখ্যাত রানাঘাটের সিঙ্গার মিস্টার রানু মণ্ডল।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে।